মাননীয় অনুপস্থিত সভাপতি মহাশয় এবং স্টেজে উপবিষ্ট জ্ঞানী গুণী মানী সম্মানী ব্যক্তিবর্গ, আর আপনারা শ্রোতামণ্ডলীরা, বয়োজ্যেষ্ঠেরা, সমবয়স্কেরা, বয়কনিষ্ঠেরা, পর্দানসীন শ্রদ্ধেয়া মাননীয়া মায়েরা এবং বোনেরা, আর যারা ভাত খাবার সময় মারামারি করছে সেই সমস্ত ভাই বন্ধুরা, কিরম চালাচ্ছে দেখছেন, মনে হচ্ছে কারবালা যুদ্ধ চলছে। মুসলমানদের এই একটাই দোষ, খাবার সময় সহ্য করতে পারে না, কোনো মেরে বসে পড়ে, তুই পাবি না পাবি জানি না, আমার আপনার হলেই হবে। আজকে আমি ছেলেগুলোকে বলছিলাম, অনেক দিন বলেছি, হাসিস না বিয়ে দিয়ে দেবো কেঁদে মরে যাবি। আজ বলছি হাসিস না বিয়ে দিয়ে দেবো হেসে মরে যাবি। তো একটা একটা করে বলবো। মাদ্রাসা, দাররাসা ইউদাররিসু তাদরিসান ফাহুয়া মুদাররিসুন, দর্স দেনা, শিক্ষা দেনা, তাকে কেন্দ্র করে মাদ্রাসা। এখানে সততা, নম্রতা, বিনয়ী, ভদ্রতা, তাহজিব, তামাদ্দুন এখান থেকে মানুষ পাবে। আর আল্লাহর কৃপা। যত ব্যবসা করবেন করুন, যত লিখিত লটায় টিকিট কাটবেন কানুন, যা করবেন করুন, কসম খুদার করে বলছি তাই হবে, আল্লাহ যা করবে। আপনারা কি বলছেন? কথা বলে না, যার পছন্দ হয় নাই সে বলুন এই কথাটা আমার পছন্দ হয় নাই, আমি নিজেই বড় লোক হয়ে যাবো কায়দা করে। যাহা করিবেন করুন তাহাই হইবে, আল্লাহ যাহা করিবে। কোথায় পাবেন? এইখানে। গোটা পৃথিবীটা ঘুরুন। এই উনি কোথায় গেল? লেখকটা কোথায় গেল? হ্যাঁ, এই লেখক কোথায় গেল? আচ্ছা ডাকবো না। মইনুল ইসলাম সাহেব, পণ্ডিত লোক, ইউনিভার্সিটি, আর আপনার দিকে আলিয়া বিশ্ববিদ্যালয়, আর আপনার দিকে এখানে, আর আপনার দিকে লেখা, আর আপনার টিচারই করা। আপনারা সবাই আমার কাছে শুনে নেন, গোটা পৃথিবীতে ঘুরুন। আপনারা এটা শুনুন, university, school, college, high school, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপি, কারু কাছে পাবেন না। আজ দুনিয়ায় যা হচ্ছে হচ্ছে, কাল কি হবে? এই ঘরগুলোতে পাবেন। গরিব গুরবে, এতিম, মিসকিন, মৌলবী, মোল্লা, এদের প্রাথমিক শিক্ষা হচ্ছে কাল মরণের পরে কি হবে। পৃথিবীর কোথাও পাবেন না। শাশুড়ির কাছে যান, বলে ও ব্যবসাটা ছেড়ে দাও, অন্য ব্যবসা করো, এতে পয়সা নাই। আপনি বাপের কাছে যান, বলে কি করছিস রে, তো কি ছেলে মানুষ করেন। খালি এইখানে এলে পাবেন কি, কাল মরণের পরে কি হবে। পয়গম্বর কত এসছেন কে বলবে? মুর্শিদাবাদ পণ্ডিতদের দেশ, আমি সিরাজউদ্দৌলা, আমি গরিব গুরব সেরাব গানের দেশ থেকে এসছি। এই বাবা আমারটা শুনুন, আপনারা গল্প করুন। এই যে কি বললাম ভুলে গেলাম, দেখলেন? হ্যাঁ, পয়গম্বর 1,24,000 এর সংখ্যা হাদিসে নাই, একে বলা হয় কমবেশ। 1,24,000-এর কমবেশ। লাও হেসো না, বসো বসো, মাথা টিপে দিয়েছো বলে তুমি মেরে নিয়েছো সবই নাকি? এ বাবা মুখটা খোল, মেয়ে মানুষের মতো নাক ঢাকা দিয়েছি কেন রে? নাক ঢাকাটা মেয়েদের কাজ, মরদের কাজ হচ্ছে সরাই। এই কি বললাম? 1,24,000 পয়গম্বর কমবেশ। কার পাঠানো? পয়গম্বররা কার পাঠানো? আল্লাহ। সমস্ত পয়গম্বর বলেছেন দুনিয়াটা ধোকার সামগ্রী, আজ আছে কাল থাকবে না। পৃথিবীর আর কোথাও পাবেন না। যেখানে যাবেন আলু ব্যবসা ছেড়ে দে, পেঁয়াজ ব্যবসা কর, ধান ব্যবসা ছেড়ে দে, অমুক ব্যবসা কর, নাহলে সুদ খা, তাড়াতাড়ি বড় লোক হবি। খালি পয়গম্বরদের শিক্ষাই পাবেন, আজ আছি কাল থাকবো না, আজ আল্লাহ রেখেছে কাল রাখবে না। আমি এই শেষকালে বুড়ো মানুষ আপনাদিকে দিচ্ছি, আপনারা কথাগুলো নেন, আপনাদের কাজে লাগবে। আর চাঁদা আপনারা দিচ্ছেন, দিবেন, আলু পেঁয়াজ আমাকেও দেন, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এখানে এসছেন শীতের রাতে, কিছু নিয়ে যান। বলবো? বসুন বসুন হজরত বসুন। ওই ফকিরটাকে দেখছেন এলো, কি দেখছেন? ফকির আমাকে পড়াতে পারে, পণ্ডিত লোক, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, কিন্তু নিজেকে লুকিয়ে রাখে, আল্লাহওয়ালাদের কাজ। আর আমার লিখে বলছে ও দুনিয়ার মধ্যে ফাটিয়ে দেবে, আসমান থেকে পড়েছে, আর আমি যে কি আমি জানি, কিছুই নাই, ভুয়ো ভুস কুমড়ো। এলেম কালাম যাদের আছে তারা আমার ওস্তাদ তুল্য। আলেম ওলামারা যারা বই পড়ান, আমি এখন পুরুষা মাদ্রাসায় দালালি করি। দালালি বোঝেন আপনারা? আচ্ছা এটা মুর্শিদাবাদ তো। আচ্ছা দালালি জায়েজ না না জায়েজ কে বলে দেখি? হ্যাঁ, তাহলে বলো যে বর্ধমানে মৌলবি ভালো আছে। দালালি জায়েজ না না জায়েজ? কে বলে না জায়েজ? আপনি যাক। আর কে বলছেন? আপনি একজনকে বললেন আমাকে একজোড়া মোষ কিনে দে, নাহলে গাই কিনে দে, তোকে 200 টাকা দেবো। সে দালালি করে কিনে দিলে, তার এই 200 টাকা হালাল না হারাম? হ্যাঁ হ্যাঁ, আপনি তো বললেন আমি গাই কিনতে পারবো, আমি কোরবানি গরু কিনতে পারবো। একজনকে বললাম একটা কোরবানি গরু কিনে দাও ভাই, তোমাকে 200 টাকা দেবো। সে 20,000 টাকা দিয়ে কিনে দিলে, তাকে 200 টাকা দিলাম, এটা হালাল না হারাম? হালাল। তাহলে দালালি করা ভালো। দালালি অবৈধকে 2000 টাকায় গরুটা কিনে বললে 2100-র কমে পাচ্ছি না, দিয়ে 2100 টাকা নিলে আর 200 টাকা, এই 1000 টাকা হয়াকার রয়াকার ম।
বুঝতে পারলেন? বলে আমার 1 বিঘে জমি বেচে দাও, তোমাকে 500 টাকা দেবো। বলে কত দাম উঠছে? বলে 20,000-এর ওপরে কেউ নেবে না, কিন্তু দাম উঠেছে 22,000। এই 2,000 টাকা হয়াকার রয়াকার ম। দালালি হালাল, যদি দালালির ভেতরে বদদালালি হয় তাহলে হারাম। আমি এখন পুরসা মাদ্রাসায় দালালি করি, এই বসে থাকি, ছেলেরা পেশাব করতে গেলে আমি বলে কোথায় যাচ্ছিস, তখন আমাকে এমনি করে, বলে চল আমি যাও পেছু পেছু, তোর পেনটা ভিজেছে কি না, পানি বেরিয়েছে কি না আমি দেখবো। ওই দালালি। ছেলেরা খালি উঠছে আর এরকম করছে, পেশাব করতে যাবো। আমি শালা এত ছোট ছেলে, এত মুত লাগবে না। আমি বুড়ো মানুষ, আগে করেছিলাম, আবার প্রস্রাব করলাম এখনই। তো আমাদের আলাদা সুগারের রুগী, কিন্তু ছোট ছেলেদের হচ্ছে 7টায় শুবে, 7টায় উঠবে, পেশাব করবে না। আপনারা কি বলছেন? এটা হচ্ছে সুস্থ শরীরের লক্ষণ। আর যে ঘন ঘন পেশাব করছে তাকে তার স্ত্রী বলবে মুতে এসে শুয়ে পড়ো গা, বেশি ফাজলামি করো না, তোমার 12 বেজে গেছে, তোমার পেশাব করা দেখে আমি বুঝতে পেরেছি। তো একটা একটা করে বলবো, মাদ্রাসায় শিক্ষায় আপনারা আসুন। এখানে আমরা কাউকে বড়লোক হবার তালিম দিই না, চুরি করার তালিম দিই না, খালি বলি আজ আছি কাল থাকবো না, পরশু কি হবে, মরণের পরে কি হবে, এখানে পাবে। পৃথিবীতে যত ঘর আছে, একবারে প্রাইমারি থেকে নিয়ে ইউনিভার্সিটি পর্যন্ত, প্রধানমন্ত্রী থেকে নিয়ে এমএলএরা পর্যন্ত, কোথাও পাবেন না আজ আছি কাল থাকবো না তখন কি হবে, এই ঘরটাই পাবেন। সবাই বলুন, আমার ছেলেদিকে আমরা দিনী তালিম শিখাবো, কোরআন, ফেকা, উসুল, হাদিস, দিন, এখানে সব পাবে, দিন দুনিয়া দুটোই। একজন আলেমের নাম বলুন আপনারা দাঁড়িয়ে, একজন আলেমের নাম, উপোস আছে খেতে পাই নাই। আমি লক্ষ লক্ষ মাস্টার ব্যারিস্টার দেখিয়ে দেবো, ভিক করতে হচ্ছে। একজন হাফেজ আলেম দেখা, খেতে পাই নাই, খেতে দাও। কোরআনের এত বরকত, এলমে দিনের এত বরকত। আমার বাপের 11 বিঘে জমি, আমি বাপের বড় ছেলে, নাঙ্গল ধরেছি, ধান কেটেছি, আল করেছি, করে এসে এই চিড়ে বসে আছি। দিন কত ওনাদের খেদমতে থেকে আলিফ বা তা সা চু আহং রপ্তান কুনাত জানে পাক চেবার তখ্ত মুর্দান চেবার রুয়ে খাক। এটা ফার্সি শের। বলছে পবিত্র আত্মা যখন যাইবার ইচ্ছা করিবে, মাটিতে বলো বা পালঙে বলো, যেখানে সময় পাবে চলে যাবে। আচ্ছা, মরণের সময় কোনো লোককে বলতে শুনেছেন আমাকে নিয়ে পালঙে শুয়ে দে, আমি এবারে মরবো বে? শুনেছেন? এই যে কিরম করে মরে, চোখ কোক, ইয়া শালা হারুনের বাপ মরে গেল রে।
কোথায় বলো? পেশাবখানায়। এই ঢুকছিল, এই তুলেছে, পুরো তোলা হয় নাই, চোখ কক। মুনিরা কাজ করছিল, কাজের লোকরা, তারা ছুটে এলো যে কি হলো রে মুনিবের, কি হলো রে? আর লুঙ্গি তুলতেও হবে না, জামা তুলতে হবে না, তখন কেলিয়ে গেছে। কি হয়েছে? হার্ট ফৈকা ল, হার্ট ফেল। এটার নাম মরণ। এই আগাম বলবে না, খবর দিবে না, কোনো প্রকারের কোনো খোঁজ খবর নাই, বড় লোক নাই, গরিব নাই, ধনী নাই, দরিদ্র নাই, রবীন্দ্রনাথ নাই, জ্যোতিবাবু নাই। জ্যোতিবাবু, জ্যোতিবাবু, পৃথিবীর 10টা বড় ডাক্তার জ্যোতিবাবুকে দেখছিল। তারা বলল বার্ধক্যজনিত কারণে জ্যোতিবাবু মারা গেলেন, অসুখ দেখতে পাচ্ছি না। সেই ডাক্তার গলা কিছু করতে পারলে, কথা বলে না, 10টা ডাক্তারে কিছু করতে পারলে না। তারা এখানকার ডাক্তার নয়, এশিয়া মহাদেশের 10টা বড় ডাক্তার। তার নাম মৃত্যু। রবীন্দ্রনাথ ঠাকুর বিখ্যাত পণ্ডিত। রবীন্দ্রনাথের দুটো গান শোনাবো। কখনো কখনো দেখিতে পাই, সব সময় কেন পাই না, অন্তর্যামী অন্তরে রয়েছ তুমি, আমি বাহিরেতে তাকাই, তোমাকে দেখিতে না পাই। রবীন্দ্রনাথের, উনি ছিলেন ব্রহ্ম একশ্বরবাদী, নট বহু ঈশ্বরবাদী। তার বাপ, তার দাদা, তার ভাইরা, আপনার দিকে রামকৃষ্ণ পরমহংসদেব, আর রামকৃষ্ণ বলছি আপনার দিকে ওই রাজা রামমোহন রায়, সব ব্রহ্মচারী, একশ্বরবাদী। তো রবীন্দ্রনাথ বলছেন কখনো কখনো দেখিতে পাই, সব সময় কেন পাই না, ওগো অন্তর্যামী অন্তরে রয়েছ তুমি, আমি বাহিরে তাকাই, তোমাকে দেখিতে না পাই। এর ভেতরে আধ্যাত্মিকতা আছে। এখন যদি আপনি বোলপুর যান, দেখবেন অনেক বাউলরা একতারা হাতে করে এরম করে তাদের ফটো দিয়ে আছে ব্রিজে, রবীন্দ্রনাথের বাগানে বাউলদের। তার মানে রেশ জীবনে রবীন্দ্রনাথ ওই আপনার দিকে বাউলের লালন ফকিরের দিকে একটু ঝুঁকেছিলেন। রবীন্দ্রনাথও অনেক ওই রকম গান গেয়েছেন। বলবো একটা লালন ফকিরের, আল্লাহর লীলা বুঝা ভার। এই যে এখানে লীলা মানে কি? আমাদেরকে বলতে হবে কুদরত। কি বলতে হবে? কুদরত। আল্লাহর লীলা বুঝা ভার, কুদরত। একটা খোঁড়া, তিনটা আঙুল নাই, একটি আঙুল আছে, ব্রিটেনে চাকরি করে। আর একজনা 5টা আঙুল একবারই সোনার মতন, খালি গোবর কুড়োয়।
আল্লাহর লীলা, আল্লাহর লীলা বুঝা দেয়। হাফেজ সাহেব উঠে গেছে, বুঝলেন? আমার কখনো লেখা বই আছে ওই নবীজির জীবনীর মতো, আমার শেখের লেখা আমি অনুবাদ করেছি। কতদিন ছিলেন, বিবি কতজন বেঁচে ছিল, নবীর জীবদ্দশায় কখন তারা চলে গেল, ওই সমস্ত লেখা আছে। 20 টাকা মাত্র দাম। আর একটা বই আছে মণিমুক্তা, চেনা যায় শক্তিশালী যুদ্ধক্ষেত্রে, ধৈর্যশীল বিপদের সময়, পরধন গচ্ছিতকারী অভাবের সময়, এইরকম 750 নসিহত আছে। তারপর আবার আরও অনেক আছে, যাদের নেবার দরকার শেষকালে নেবেন। আপনার দিকে আমরা যখন যাব, এখন আমি মাদ্রাসার জন্যে কথা রাখছি, কোরআনের কথা রাখছি, সবাই শুনি, বুঝি, বোঝার চেষ্টা করি, আর মরণের কথাকে মনে করি। এইখানে এসো, দেখতে পাবো আমাকে? ওখানে কেন? এখানে চলে এসো, এসো, এই যে এই ছেলেটার পাশে বসো, এই ছেলেটার পাশে দেখো, দেখতে পাও কি না। ওখানে আবার আড়াল করে দিলে, এখানে আসতে বলছি, এখানে এলেও নামাজ পড়তে হবে, না এলেও নামাজ পড়তে হবে। আমরা যখন ঘরোয়া প্রোগ্রাম করি, লোকে বাঁশতলায় বসে, কেন? ও শালার চোখে পড়লে পাড়া নামাজ পড়তে হবে, আড়ালে বসি। কি বলছেন আমরা? আড়ালে বসলে নামাজ ফরজ লয় নাকি? হায় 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 হায়, এটা মুর্শিদাবাদে বসে আছি তো, নবাবের দেশ তো, একটা লোকও বিছানায় প্রস্রাব, এই তোমরা লড়ালড়ি করো না, চুপচাপ বসো, নাহলে তোমাকেও ছাড়বো না। একটা লোকও বিছানায় প্রস্রাব পায়খানা করেন আপনারা জানেন মুর্শিদাবাদে? এই লয়, তোমরা বলো, কে কি বলছো বলো, করে না? কখন পেশাব পায়খানা করে? রাত 12টায়, ভোর 5টায় করে নিয়ে হাত মুখ ধুয়ে ফজরের নামাজটা পড়ে লাও। বেটাইমে আমি নামাজ ফরজ করি নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা লাহা, আমি সাধ্যের বাইরে কাউকে দায়িত্ব দিই না। আমার এইখানটা ঠোকা গেল, আমি পড়ে গেলাম। আমি এখন বসে নামাজ পড়ছি, কখনো দাঁড়াচ্ছি। একটা মশলা বলছি আমার ওস্তাদের কাছে, আব্দুল সালাম সাহেব, আমাকে ওনারা শ্রদ্ধার চোখে দেখেন, কিন্তু আমি তো জানি ওনারা আমার ওস্তাদ তুল্য। যদি আপনি নামাজ দাঁড়িয়ে আরম্ভ করেন, শরীর খারাপ লাগছে, বসে শেষ করতে পারবেন, দু রাকাত দাঁড়িয়ে দু রাকাত বসে। আর যদি বসে আরম্ভ করেন, তারপরে ভালো লাগে, দাঁড়িয়ে বাকি দু রাকাত পড়তে পাবেন না। কথা বুঝেন নাই? ছোটতে আরম্ভ করে বড়ই শেষ হবে না, বড়ই আরম্ভ করে ছোটই শেষ হবে।
তো নামাজ, যে নামাজটা নেবেন, ফজরের নামাজ হয়ে গেল, 10 ঘন্টা পরে জোহরের নামাজ, 9 ঘন্টা পরে জোহরের নামাজ। বিনোদন করুন, আরাম করুন, আয়েশ করুন, ফুর্তি করুন, রুজি রোজগার করুন, কাজ করুন, আমোদ করুন। স্ত্রীকে বলুন I love you, come here my dear, you sit by me. ক ঘন্টা? তারপরে জোহরের নামাজ। 9টায় জোহরের নামাজ লয়, 11টায় জোহরের নামাজ লয়, ইয়ার্কি করতে করতে চলে আসতে হবে, জোহরের নামাজ লয়। একবারই একটাই, হাত মুখ ধুয়ে উজু করে নামাজ পড়ে চারটি বিসমিল্লাহ বলে ভাত খাও। রুজি কার দেওয়া? তুমি লয়, তুমি লয়, তুমি এইটা এই লোক নাকি? তোমরা তো আল্লাহর ওলি। এই বাবা, রুজি কার দিয়া? আল্লাহর দিয়া। বিনা বিসমিল্লায় জুত করে বসে পড়লেন, শ্রাম করে নিলেন। 3-4 জন আছেন, দুটো ডিম একসাথে ধরে নিয়ে মুখে ভরে নিলে, শালা পাবো না পাবো না তার ঠিক নাই, দিয়ে এমনি করে আছে। দেখেন পাশের লোকটা বলছে খা, মানে ওদিকেও যেছে না এদিকেও আসছে না। এটা কোত্থেকে এলো? লয়ুকার ভ লোভ। আল্লাহ নবী বলেছে যে লুবি হবে, যার খাবার লোভ বেশি খাবে, সে কোনোদিন আল্লাহর ওলি হবে না। খাবার লোভ সম্বরণ করতে হবে। একটা ডিম দিলে ভেঙে আধখানা স্ত্রীকে দিতে হবে, এটা তুমি খাও। সে চিরদিন মনে রাখবে আমার স্বামী এত ভালো, আমাকে আধখানা ডিম দিয়েছিল। আপনারা কি বলছেন? যদি 4টা ডিম দেয় একসাথেই ভরে নেবো। তাকে বলবো তোর প্রেশার বেড়ে যাবে, তোকে ডিম খেতে নাই। তখন ও ডাক্তার, ওরে বাপরে, এবার সিএস লন্ডন, তোমার ডিম খাওয়া চলবে না। বলে আপনি খেয়ে নিলেন? বলে হ্যাঁ সব খেয়ে নিয়েছি। স্ত্রী কি মনে মনে হবে, আচ্ছা লোকের লেগে বিয়ে হয়েছে, শালা নেমো খারাপ বেইমানের ওপরে রে, আমি করে এনে দিলাম, আমার একটা নাই। আমি বলে যাচ্ছি, এই দেখেন ওস্তাদদের সামনে, এই দেখেন ইনি পণ্ডিত, এনারা সব পণ্ডিত, সব পণ্ডিত বসে আছে নিজেকে লুকিয়ে। স্ত্রীর অসুখ করলে পা টিপে দিবে, সায়া শালা ব্লাউজ কেচে দেবে, ছেলে মেয়ে নাই হয়তো করবেন, এটা ইসলামী নির্দেশ, পা টিপে দাও। আপনাদের মাথা ধরলে আপনারা কি করেন? বেবি কাম here, চালিয়ে যা, ভিক্সটা নিয়ে আয়। আর স্ত্রীর পা অসুখ করলে তোমার গাটা গরম লাগছে কেন বলি বেবি? শালা পায়ে করে এই মোহনবাগান স্পোর্টের খেলা হচ্ছে নাকি রে? টপ করে বসে পড় আর পা গুলো টিপে দে। আহা হা, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী। বিশ্বনবী বলেছেন খেয়ারকুম খেয়ারকুম লে আহলিহি, তোমাদের মধ্যে উত্তম পুরুষ তিনি যিনি তার স্ত্রীর কাছে উত্তম। স্ত্রী যদি বলে আমার হ্যাঁ, আমার স্বামীর মতো স্বামী নাই, সে আল্লাহর কাছে আমার স্বামীর মতো স্বামী নাই। খেয়ারুকুম খেয়ারুকুম লে আহলি, মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড, কিতাবুন নিকাহ। সবাই বলুন, স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করবো, বলুন ইনশাল্লাহ। অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী। বাসে চেপেছে, ডোমকল থেকে কলকাতা যাবে, আর পাশে বসে আছে দিদিমণি, কেমন আছেন, ভালো আছেন, একটা কেক কিনে নাহলে একটা কমলা লেবু কিনে দিচ্ছে, লেন খান। বললে আপনি একটু লেন। বললেন না, তুমি খেলেই আমার খাওয়া হবে। ফেরেশতারা বলছে লিখে রাখছি রে শালা মরে একবার কবরকে আয়। স্ত্রীকে কোনোদিন বলেছিস যে তুমি খাও, তুমি খেলেই আমার খাওয়া হবে? হাত থেকে কেড়ে খেয়ে নিয়েছিস, আর ওকে বলছিস? ও তো জানছে ফেরেশতা ফেরেশতা নাই, না আছে? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুজন সম্মানিত লিখিত। কেরামান মানে হচ্ছে সম্মানিত, কাতিবিন মানে লিখিত, ফেরেশতা। কি লিখছে তারা? বে বলছেন, শালা বলছেন, গাল দিচ্ছেন, অন্যায় করছেন, অত্যাচার করছেন, চুরি করছেন, সুদ খাচ্ছেন, সব লিপিবদ্ধ হচ্ছে। লিপিবদ্ধটা কি রকম? মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কি কিতাব রে বাবা, বড় গুনাহ ছোট গুনাহ কিচ্ছু বাদ দেয়নি, সব লিপিবদ্ধ করে রেখেছে। সূরা কাহাফ, কুরআন শরীফ, 15-16 পারা বিশিষ্ট সূরা। মা লিহাযাল কিতাব, ये कैसी किताब है, ला युगादिरु सगीरतन वला कबीरा, ना छूटी है इसमें बड़ा गुनाह और छोटा गुनाह, इल्ला अहसा, सबको घेर लिया, সব লিপিবদ্ধ করা থাকবে। গুণীজনেরা চোখে পানি আসছে, আসছে না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা হুমাজা লোমাজা করে, লাগা ভাজা করে, গিবত চুগলি করে, এই গুণটা মেয়েদের বেশি, পুরুষের একটু কম। মেয়েরা করে, জায়ের কাছে, ননদের কাছে, শাশুড়ির কাছে, ভাজির কাছে একে অপরের কথা লাগালাগি। ওয়াইল লেকুল্লে হোমাজাতিল লোমাজা, যারা হোমাজা লোমাজা করে তারা ওয়াইল জাহান্নামে যাবে। তাদের আর কি বদগুণ? আল্লাযী জামা মালাউ ওয়াদ্দাতা, যারা মাল জমা করে আর গুনে গুনে রাখে, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ।
জামা মালাম ওয়াদ্দাদা, এটা শেষ নয়। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে মনে করে আমার মাল সর্বদাই আমার কাছে থাকিবে। আপনারা কি বলছেন, সব সময় থাকবে? উপনিষদ শোনাবো, উপনিষদ। নবেনন্দেতে জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং ভৈতক যথা সুখবন্তমানং দুঃখং দুঃখবন্তমানং সুখং ন লভতে নিত্যং সুখং ন লভতে নিত্যং দুঃখং। দুনিয়ায় তোমরা এমন ভাবে থাকো, ভৃত্য যেমন প্রভুর আদেশের অপেক্ষা করে, হুকুম করলেই পালন করব। বনমালী, এক গ্লাস জল নিয়ে এসো। কে বলছে? রবীন্দ্রনাথ ঠাকুর। তার কাজের লোকের নাম বনমালী। তো মুসলমানরা মৃত্যুর অপেক্ষা করবে। হাদিসে কি আছে? আহা হা, নবীজি কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আওয়াবিরি সাবিল, তোমরা দুনিয়ায় এমন হও যেন তোমরা পথচারী মুসাফির। যারা মুসাফির, এই আমি ওখান থেকে এসেছি, আমি আপনাদের এখানে এসে বাংলো, বিল্ডিং, গাড়ি, বাড়ি করি নাই, অপেক্ষা করছি ইনারা ছুটি দিলেই বাড়ি চলে যাব। তো মুসলমানরা দুনিয়ায় এসছে, আল্লাহ পাঠিয়েছে, পরকালের জন্য অপেক্ষা করবে। উপনিষদ তাই বলছে, প্রভুর যেমন আদেশের অপেক্ষা করে ভৃত্য, ওই রকম মরণের অপেক্ষা করো। তারপরে কি বলছে উপনিষদ? নমেনন্দতে জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং ভৈতক যথা সুখবন্তবানং দুঃখং দুঃখবন্তবানং সুখং ন লভতে নিত্যং সুখং ন লভতে নিত্যং দুঃখং। পৃথিবীতে কেউ চিরসুখী নয়, কেউ চিরদুঃখী নয়। আজ আছে কাল থাকবে না, কাল আছে পরশু থাকবে না। এই কথাটা কোরআন শরীফে কিভাবে আছে? ইন্নামাল উসরে ইউসরা, ইন্নামাল উসরে ইউসরা। আজ সুখ কাল দুঃখ, কাল সুখ পরশু দুঃখ। সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, চিরদিন একরকম কাটবে না। আপনারা আমাকে দেখুন, আমি যখন 16, 17, 18 রাস্তা দিকে এলে মনে হতো দুদিকে যা আছে সব গুড়ালে ভেঙে দেবো। ফুটবলের ব্যাকি প্লেয়ার হায়ার করা, আমার লোক ছেলেরা এসে আমার ছানি কেটে দিত, দিয়ে আমাকে সাথে করে নিয়ে চলে যেত। একটা গাছে চাপলে বাগানের 10টা গাছের পরে মাটিতে নামতাম। আজকে কুকুরে ঠেলে দিলে আমি পড়ে যাব। আমি এখান থেকে উঠলে পারা হাফেজ সাহেবকে নাহলে একে বলবো হাতটা ধরুন, নাহলে উঠতে পারবো না।
তার নাম দুনিয়া। আমার একটা ছাত্র মকবুল নাম, আজকে যে মকবুল ওয়াজ করছিল উনি নন, আমার একটা ছাত্র, তার প্যারালাইস হয়েছিল। তো আমাকে একদিন বলছিল আর কাঁদছিল যে মোল সাহেব, হজরত, আমি মুখে ভাত দিলে না জিভটা ঘুরে ভাতগুলো বারকে নিয়ে চলে আসে, প্যারালাইস। আপনাদের কারো হবে না, খালি তারই হয়েছে, তাই তো নাকি? আমি দিনাজপুরে ওয়াজ করতে গেলাম, ইন্টারন্যাশনাল বিচের ব্যবসায়ী, কশো কোটি টাকার মালিক আল্লাহ জানে। তার ছেলেরা দেখলে বর্ধমান থেকে বিরাট আলেম এইছে, নিয়ে যে বললে হজরত আমার আব্বাজানের জন্য আমি একটু দোয়া করুন। বলে কি হয়েছে? বলে আব্বাজানের এখানে একটা থলি লাগানো আছে, এই দিকে পায়খানা হয়, পায়খানার রাস্তায় পায়খানা হয় না। আপনি কি বলছেন? তার সব টাকা দিয়ে দিতে চাইছে, তবু পায়খানা যেন ভালোভাবে হয়। আমি যখন মুরাদাবাদে পড়তাম, এই যে ওনাকে বলুন বাইরে আর আবার যেতে হবে না, আমরা কয়েকটি লোক জান্নাতে ঢুকে পড়বো, তারপর যার যা হয় হবে। মহিলারা, আচ্ছা, মায়েরা বোনেদের কাছে আওয়াজ যাচ্ছে না বলছে, আর আওয়াজ যাবে না। আমাকে একবার, ও আপনি এসছেন, মাফ করে দিবেন, আমি বুঝতে পারি। আচ্ছা, আওয়াজ এবারে যাবে আওয়াজ। এখন আওয়াজ যাওয়াটা একবার আমি বলে নেবো কি, আপনি তো পণ্ডিত লোক আলিয়ার, আপনার ওস্তাদদের যারা ওস্তাদ তারা আমার ওস্তাদ। একটা কথা আপনাদেরকে বলে দিই, আল্লাহর নবী যখন কথা রাখতেন, আপনিও শুনুন, কাজে লাগবে। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ইলাস সামা কাইফা রুফিয়াত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। এটা যখন নবী বলতেন, যে জিনিসটা যখন বলতেন সেই দিকে ইশারা করতেন, তখন মাইকের কাছে মুখটা থাকবে না। আপনারা কি বলছেন? কথা বলে না, কথা বলে না। আমি যদি মাইকের কাছে এমনি করে কথা বলি তাহলে তো আমি পুতুল হয়ে গেলাম। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিল কাইফা খুলিকাত ইলাস সামা কাইফা রুফিয়াত। সেখানে মায়েরা বোনেরা একটু ধৈর্য ধরুন, চেষ্টা করছি আপনাদের কাছে কথা পৌঁছে দিতে, আপনাদেরই নাম করছি, আপনাদেরই কথা বলছি। কোনো পুরুষ মায়ের সমতুল্য হবে না। 14 বৎসর বয়সে আসমার মা, আমার স্ত্রী আমার ঘর এসছে, 65 বছর বয়স হলো, আমার ঘরে রান্না বান্না খাওয়ানো খেদমত করা কোনো পুরুষ পারবে না। মেয়েরা আগে স্বামীকে খাওয়ায়, মেয়েরা আগে বেটাকে খাওয়ায়, জামাইকে পরে।